শেখ হাসিনার পতনটা এখন সময়ের দাবি। উনি যেইভাবে নির্বিচারে মানুষ হত্যা করেছেন এবং তার শুধুমাত্র তার অহংকারের জন্য এতগুলো ছাত্রকে জীবন দিতে হয়েছে। যেই দাবি ছিল এই দাবিটি এক ঘন্টায় টেবিলে বসে মীমাংসা করা যেত। আজকে যেই রায় এসেছে, আদালত যেই রায় করেছে এবং সরকার যে প্রজ্ঞাপন দিয়েছে, এতটা হয়তো প্রয়োজন ছিল না। শুধুমাত্র অহংকারের কারণেই এই ছাত্রগুলোর বুকে এইভাবে নির্বিচারে গুলি চালিয়েছে এবং এতগুলো প্রাণ, তাজা প্রাণকে চলে যেতে হয়েছে। এতগুলো লাশের উপর দিয়ে কোনো মানুষ ক্ষমতায় থাকতে পারে না। 1971-এর পরে এমন গণহত্যা আর কখনোই হয়নি। স্বৈরাচার বিরোধী যে আন্দোলন ছিল, এরশাদের আন্দোলনে এত প্রাণ, হাতে গোনা দুই চারটা মৃত্যুর পরেই এই বেহাইয়া এরশাদ তার গতি ছেড়ে দিয়েছিল। কিন্তু এই খুনি হাসিনা এতগুলো লাশের পরেও একটার পর একটা মিথ্যাচার করে যাচ্ছে। এই মিথ্যাচার মানুষ আর বিশ্বাস করে না। গত 16 বছর ধরে যেই শোষণ নির্যাতন চালিয়েছে, এইটা মানুষ মুখ বুজে সহ্য করে গেছে। কিন্তু যখন তার সন্তানের লাশ তার ঘরে পৌঁছেছে, যখন তার সন্তানকে কবরে দাফন করতে হয়েছে, তখন সে আর এই স্বৈরাচারের আন্ডারে আর এক মিনিটও থাকবে না। এখন সবার সাধারণ মানুষের যেই দাবি, এই দাবির সাথে আমরা একাত্মতা ঘোষণা করেছি। আমরা আজকে ছাত্রদের সাথে একত্রিত হয়েছি। ছাত্রদের যে মিছিল, যে লাশের মিছিল হয়েছে, আর একটি লাশও আমরা দেখতে চাই না। আমরা জানি এই সরকারকে পতনের মধ্য দিয়েই তাকে গদি ছেড়ে দিয়েই তাকে তার ক্ষমা চাইতে হবে এবং তার গদি ছেড়ে দিয়েই তাকে এই সরকার থেকে বিদায় নিতে হবে। আমরা মনে করি সাধারণ মানুষের যেই দাবি, এই দাবিকে উপেক্ষা করার আর উপায় নেই। আপনার যদি ন্যূনতম বিবেক বোধ থাকে, ন্যূনতম লজ্জা থাকে, তাহলে মানুষের এই দাবি মেনে নেন এবং ভালোই ভালোই গদি ছেড়ে দিয়ে পালাবার পথ খোঁজেন।
আন্তর্জাতিক কমিউনিটি থেকে আমরা কিছু মেসেজ পেয়েছি, যেমন ড্যান মজিনার পক্ষ থেকে একটা আমরা বার্তা এসেছে যে বাংলাদেশে নতুন রাজনৈতিক দলগুলো নেতৃত্বে আসছে। এ বিষয়ে আসলে আপনি মানে দেশের মানুষের জন্য আসলে বার্তা আছে কিনা?
দেখেন, দেশে এখন আগুন লেগেছে। আমাদের প্রথম কাজ হচ্ছে, এই আগুনের জন্য প্রধান দায়ী হচ্ছে শেখ হাসিনা। আমাদের প্রথম কাজ হচ্ছে যিনি আগুন লাগিয়েছে তাকে চিহ্নিত করা এবং তাকে সরানো। তারপরে কে ক্ষমতায় আসবে, কারা ক্ষমতা নিবে, সেইটা হচ্ছে জনগণ জনগণই ঠিক করবে শেখ হাসিনাকে নামানোর বিষয়টা, এবং জনগণই ঠিক করবে যে কে ক্ষমতায় আসবে, কোন রাজনৈতিক দল আসবে, কেমন রাজনৈতিক দল আসবে, সেইটা জনগণ যাকে ভোট দিবে, যাকে যাকে ক্ষমতায় বসাবে, সেই ক্ষমতা নিয়ন্ত্রণ করবে।
দেশের মানুষকে হতাশ না হওয়ার জন্য কি আহ্বান জানাবেন আপনি?
আমার বক্তব্যের মধ্য দিয়ে জাতির হতাশা কিংবা আশার কোনো নির্ভর করে না। সাধারণ মানুষের যেই দাবি, সেই দাবি আমি একজন সাধারণ মানুষ হিসেবে, আমিও একজন সাধারণ মানুষ হিসেবে আজকে এই মিছিলে এসেছি। আমি জানি সাধারণ মানুষের যেই দাবি, সেই দাবি একদিন পূরণ হবে।
মানে বিষয়টা হচ্ছে সরকারের পরিবর্তন মানে অনিবার্য সত্য, এটা কি বলা যায়? অবশ্যম্ভাবী বলা যায়?
আপনি আমাকে বাদ দেন, আপনি একটা রিক্সা শ্রমিককে জিজ্ঞেস করেন, আপনি একটি গার্মেন্টস শ্রমিককে জিজ্ঞেস করেন, আপনি একটা খেটে খাওয়া মাটি কাটে একটা শিক্ষিত কিংবা অশিক্ষিত মানুষকে জিজ্ঞেস করেন, যে ন্যূনতম বিবেকবোধ আছে তাকে জিজ্ঞেস করেন যে তাকে আর ক্ষমতায় দেখতে চাই কিনা।
এইটা আমার আপনার, আমরা যারা তথাকথিত একটু সুবিধাজনক অবস্থানে, তথাকথিত একটু শিক্ষিত বলে নিজেকে দাবি করি, তার দাবি না, সাধারণ মানুষের দাবি। আর সাধারণ মানুষের দাবি সব সময় পূরণ হবে, এইটাই হচ্ছে বড় কথা।
কিন্তু awami league এর পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি তারা মন্ত্রীদেরকে চেঞ্জ করার চেষ্টা করতেছে, পরিস্থিতিকে সামাল দেওয়ার চেষ্টা করতেছে বিভিন্ন অ্যাঙ্গেলে। তারা তো আসলে ক্ষমতা ছাড়বে এইরকম প্ল্যানে তো তাদের কর্মকাণ্ড দেখে আমরা মনে করছি।
কোনো স্বৈরশাসকই কখনো ক্ষমতা ছাড়ার চিন্তা করে না, তাকে বাধ্য করতে হয় এবং জনগণ তাকে বাধ্য করবে, এটা আমি বিশ্বাস করি।
ধন্যবাদ। আচ্ছা, যদি মনে করেন যে একটা লাস্ট প্রশ্ন একটু বিরক্ত করে, যদি মনে করেন যে 7 জন মন্ত্রীকে পদত্যাগ করানো, একদম মন্ত্রী ধরে একটু বলবেন, পদত্যাগ করে, সে এক্ষেত্রে কি আসলে জাতি কি আর আসলে শেখ হাসিনার প্রতি আস্থা কি ফিরে আসবে, ফিরে পাবে কি?
দেখেন, এইটা হচ্ছে আপনার ক্যান্সার হয়ে গেছে, এখন যদি আপনি হাঁটুতে মলম দেন আপনার কাজ হবে না, আপনার মগজে পচন ধরেছে, আপনি হাতে পায়ে ট্রিটমেন্ট করলে কাজ হবে না। মূল পচনটা আসলে শেখ হাসিনারই শুরু হয়ে গেছে। তিনি যদি বলতেন, তিনি যদি এইভাবে আশকারা না দিতেন, আজকে মন্ত্রীরা, এমপিরা, প্রত্যেকটা মন্ত্রী এমপি শেখ হাসিনার বাইরে একটা কথা বলে না। শেখ হাসিনা যা বলে সেই পালস নিয়ে তার মন্ত্রী এমপি মন্ত্রীরা কথা বলে। সুতরাং এখন এমপি মন্ত্রী চেঞ্জ করে যদি তিনি মনে করে যে তিনি সাধু হয়ে গেছে, আমার মনে হয় না জনগণ এটা বিশ্বাস করবে। এটা জনগণের উপর ছেড়ে দেন, জনগণ তাকে কিভাবে নামাবে এটা জনগণ ঠিক করবে।
ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম আরিফ nur, আমি সংস্কৃতি কর্মী।